আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষি খামারি ভাই বন্ধুরা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ। পুরো বাংলাদেশে, বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে রেডি ব্রয়লারের রেট কিছু জায়গায় অনেকটা কমে গেছে, কিছু জায়গায় খামারিদের অবস্থা খুব খারাপ, আর কিছু জায়গায় কেউ 130 টাকা 40 টাকা কেনা বেচা করতেছে, কিছু কিছু এলাকাতে 110 টাকা 15 টাকা 25 টাকা 20 টাকা বিভিন্ন রেটে বিভিন্ন এলাকায় কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন এবং খামার সিন্ডিকেট ভাঙতে ভিডিওটি খামারি ভাইদের সাথে শেয়ার করবেন। অনেকে বলেন যে ভাই আমি তো রেট পাচ্ছি না, আমি 120 টাকা 25 টাকা 15 টাকা পাচ্ছি। আসলে এটা আমাদের বাংলাদেশের সিস্টেমের সমস্যা। তো আমাদের এই বাংলাদেশের সিস্টেমটা ঠিক করতে হবে খামারিদেরকে সাথে নিয়েই। খামারিরা বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন, কারণ ফিডের রেট বস্তাপ্রতি 100 টাকা করে কমে গেছে, কিন্তু অনেক খামারি এটা জানে না যে ফিডের রেট 100 টাকা করে কমে গেছে। কোনো খামারিকে অ্যালাউনও করা হয় নাই, নোটিশও করা হয় নাই। উইদাউট নোটিশে ফিডের দাম আগে কমছে 50, এখন কমছে 50, টোটাল 100 টাকা, এবং অন্যান্য বস্তা প্রতি 160 টাকা 170 টাকার মতো কমছে। তো খামারিদের জন্য এটা সুসংবাদ, কিন্তু মুরগির রেট এত কমে যাওয়া এটা বিশাল বড় দুঃসংবাদ। এটা বাংলাদেশের ভোক্তা অধিদপ্তরকে নিয়ে কাজ করতে হবে এবং ডিলার সিন্ডিকেট ভাঙতে হবে এবং খামারিদেরকে নিয়ে একে তালে কাজ করতে হবে এবং খামারিদেরকে বুঝে শুনে তারপরে খামার করতে হবে এবং খামারের বাজার নিয়ন্ত্রণ করতে হবে। না হলে কিন্তু খামারিরা ধ্বংস হয়ে যাচ্ছে। কারণ আমি একটা স্যাম্পল এক্সাম্পল দিই, যেখানে প্রতি কেজি ব্রয়লার 120 টাকা, 140 টাকা, 130 টাকা কেনা বেচা হচ্ছে এক এক এলাকায় এক এক রেটে। তার মানে বুঝতে হবে আপনাকে, আপনি যদি 120 টাকা মুরগি বিক্রি করেন, যিনি কিনে উনি বিক্রি করে দোকানে 160 টাকা 150 টাকা, তাহলে 120 টাকা 30 টাকা 40 টাকা 50 টাকা, এই 30-40 টাকা এই টাকাগুলো কোথায় যায়? এই টাকাগুলো তো হাতেই নিচ্ছে কে? হাতেই নিচ্ছে মধ্যমভোগী সিন্ডিকেট। এই সিন্ডিকেটকে বাংলাদেশে ভাঙতে হবে। সর্বোচ্চ উনি 5 টাকা 4 টাকা 2 টাকা 3 টাকা পর্যন্ত লাভ করতে পারে কেজি প্রতি। হ্যাঁ, এর বেশি লাভ করলে খামারিরা তো নাই, খামারিরা ধ্বংস হয়ে গেছে অলরেডি। কারো 7,000, কারো 10,000, কারো 50,000, লসের উপরে লস হচ্ছে। খামারিরা এখন ব্রয়লার পালা অনেকে বাদ দিয়ে দিছে, অনেকে অনেক কিছু করতেছে, অনেকে বিদেশ চলে গেছে। আসলে বাংলাদেশের এই সিন্ডিকেট যদি না ভাঙে, একসময় পোলট্রি সেক্টর আরো ধ্বংস হয়ে যাবে। এখন তো ধ্বংস হয়ে গেছে, যেই অল্প কিছু আছে এটাও ধ্বংস হয়ে যাবে। আসেন আমরা ভালোভাবে কাজ করি। যদি ডিলার সিন্ডিকেট থাকে, ডিলার সিন্ডিকেট ভাঙেন। ভোক্তা অধিদপ্তরের কেউ যদি আমাদের এই ভিডিওগুলো দেখে অবশ্যই ভালোভাবে নেবেন। খামারিদেরকে নিয়ে একটু কাজ করেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন খামারিদের সাথে, তাহলে ভোক্তা অধিদপ্তর অথবা ভালো কোনো মানুষের চোখে পড়লে অবশ্যই ফিডের দাম কমাবে, মুরগির বাচ্চার রেট তো এখন কম অবস্থানে আছে, মুরগির রেট একটু বাড়াবে। মুরগির রেট আমরা এত বেশিও চাই না, এত কমও চাই না। খামারিরা যত টাকা বিক্রি করলে মোটামুটি খামারিরা চলতে পারবে, বাঁচতে পারবে, খামারিদের লাভ হবে, এত টাকা মুরগি যেন বিক্রি করতে পারি, এই আশা ব্যক্ত রেখে আমি পুরো বাংলাদেশের রেটগুলো জানাচ্ছি। আর যারা বলেন যে জহির ভাই আপনি আল্লাহুম্মা সাল্লি সাল্লাম নবিয়ানা মুহাম্মদ দুরূদ পড়ে উল্টাপাল্টা কথা বলেন, আসলে আমি উল্টাপাল্টা কথা বলি না, আমি ঠিক কথাই বলি। আপনি ভালোভাবে ভিডিওটা দেখবেন তাহলেই বুঝতে পারবেন। তো আসেন সম্পূর্ণ পয়েন্টে আসি। রেডি ব্রয়লার আজকে পুরো বাংলাদেশে বিভিন্ন এলাকাতে 120 টাকা 115 টাকা থেকে শুরু করে 130, 135, 140 বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং সোনালিটা বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে শহর অঞ্চলে 180, 190, 200, 220, বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কেউ বিক্রি করতেছে 180 সোনালি, কেউ বিক্রি করতেছে 200, কেউ বিক্রি করতেছে 210। আসলে অনেক জায়গা থেকে অনেক রকমের টেলিফোন আসে, এখন আমরা কার্ডটা রেখে কার্ডটা প্রকাশ করবো বলেন। এবং সোনালি ক্লাসিকটা বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর অঞ্চলে 160 থেকে 200 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিন্ডিকেটের মধ্যে সবকিছু যাচ্ছে আর কি। ক্লাসিকটা 160, 70 বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বারটা বাংলাদেশ সহ বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে থেকে শহর অঞ্চলে 150 থেকে 160 টাকা, 70 টাকা, সর্বোচ্চ 80 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে 160 টাকা এবং শহর অঞ্চলগুলোতে 180 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ার থেকে শুরু করে রিজেক্ট লেয়ার, সাদা লেয়ার, রিজেক্ট লেয়ারটা 250 থেকে 55, সাদা লেয়ারটা 200 থেকে 180 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। প্যারেন্টস মুরগিগুলো 200 থেকে 205 টাকা কেনা বেচা হচ্ছে। দেশি মুরগির যেটা মাংস ওটা 560 থেকে 600 টাকা এবং সর্বনিম্ন 500 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এখানে প্রচুর কমে গেছে মুরগির রেট এবং প্রচুর কমে গেছে বাচ্চার রেট, যেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চা আপনার 13 থেকে 15 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং 14 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং যেগুলো আনসোল বাচ্চা, বাসি বাচ্চা, ওগুলা 10-11 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে বিগ রেটটা। তো যারা নিবেন যাচাই বাছাই করে নিবেন। এবং সোনালী অরিজিনাল বাচ্চাগুলো যেগুলা বিগ রেট ওটা হচ্ছে 10 টাকা 11 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, যেটা মোটামুটি ভালো কোয়ালিটি ওটা 12 টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। তো যাদের লাগবে এই গ্রেডের ব্রয়লার বাচ্চা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আমাদের থেকে নিতে পারেন, জহির এগ্রো ফার্ম থেকে। আমাদের নিজস্ব গাড়ি দ্বারা পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, আপনার হাতে ইনশাল্লাহ বাচ্চা পৌঁছে যাবে। আপনারা বাচ্চা নিতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, 01755852613 এই নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হবে। আর আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, কার্ড দিয়ে দেওয়া হলো জহির এগ্রো ফার্মের। এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লারটা 125, 115, সর্বোচ্চ 135 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালিটা আপনার 212 থেকে শুরু করে 180, 190 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন 170 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কালার বারটা সর্বোচ্চ সর্বনিম্ন, সর্বোচ্চ 170, সর্বনিম্ন 162, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। লাল ডিম 10 টাকা পার পিস প্লাস মাইনাস এবং সাদা ডিম 9 টাকা per plus minus per piece. Chattogram সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 50, সর্বনিম্ন 130। ঢাকা সহ ঢাকার বিভিন্ন অঞ্চলে 130, 40 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ 50। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার 112 থেকে 125 এবং সর্বোচ্চ 135 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 35 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 30, 35 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার 115 থেকে 25 টাকা, 35 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে।
এবং অনেকে অনেক কম রেট পাচ্ছে, অনেকে 35 পাচ্ছে, অনেকে 25 পাচ্ছে। এখন কার রেটটা আমরা প্রকাশ করব? কেউ কম রেট পাচ্ছে, কেউ একটু বেশি রেট পাচ্ছে। বেশি বলতে আহামরি অত বেশি না, এই চলে আর কি। খামারিরা এমনিতেই ধ্বংস। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার 115 থেকে 35, 40, পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার 120 থেকে 30, সর্বনিম্ন 135, সর্বনিম্ন 115, সর্বোচ্চ 135। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 115, সর্বোচ্চ 35। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 30, সর্বনিম্ন 115 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। ভিডিও এতটুকু, ভিডিও আর বাড়াবো না, অনেক কথা বলে ফেলছি। আর যাদের বাচ্চা লাগবে তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে।